আপনারা জানেন যে আমি 18-17টি বছর স্বৈরাচারের কারাগারে আবদ্ধ ছিলাম, তাই না? আপনারা অনেকেই জানেন, অনেকে পুরুষ এবং মহিলারা আমার জন্য দোয়া করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়ে অনেকে দোয়া করেছেন, কান্নাকাটি করেছেন। আপনার শুধু তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করেন নাই, মা বোনেরা রোজাও রেখেছেন অনেকে, তাই না? যেহেতু রোজা রেখেছেন সেই কারণে আপনাদের দোয়ার বরকতে পরম করুণাময় আল্লাহ তাআলা কি করেছেন? আপনাদের দোয়াটা কবুল করেছেন নাকি? কবুল করেছেন, যে কারণে আমি মুক্ত হয়ে আসতে পেরেছি। একটা সরকারের পতনের পর একেবারে উপরের থেকে প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে গ্রামের কর্মীটা পর্যন্ত পালাইছে, পালায় নাই? গ্রামের কর্মীটাও আজকে বাড়িতে থাকতে পারে না। কেন? তাদের মনের মধ্যে জানা আছে কি পরিমাণ অন্যায় করেছে, দুর্নীতি করেছে, লক্ষ লক্ষ টাকা এদেশ থেকে পাচার করে বাংলাদেশ ব্যাংকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে। আপনারা দেখেন সেই দিন বাংলাদেশের একটা ব্যাংকের লকার ভেঙ্গে সোনা বাইর করছে কত? 832 ভরি। তাহলে 832 ভরি একজন প্রধানমন্ত্রীর সোনা আছে, সেই জায়গায় আমার বাংলাদেশের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তো একটা বাড়িও নাই, বিদেশে যাইতে পারে নাই, দেশের মধ্যে আপনাদের নিয়ে থাকছে, তাই থাকে নাই? আজকে এই অসুখ বিসুখ, যত যন্ত্রণা, যত দুর্যোগ, সবকিছু সহ্য করে তাকে কিন্তু আজকে দেশেই আছে না। কারাগারে রাখা হয়েছিল, তার চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। কারাগারে রাখা হয়েছিল, ধুকে ধুকে মুক্তর মুখে তিনি পড়ে গিয়েছিলেন, যার চিকিৎসা করা হয় নাই। আজকে কিন্তু মানুষ মনে করে যে তাকে ওই সময় স্লো পয়জনিং করা হয়েছে, যার কারণে তিনি আজকে অসুস্থ হয়ে পড়েছেন। আল্লাহ ভালো জানে, আমরা কিছু জানি না, তাই না ভাইয়ের আমার, মা বোনের আমার? কাজেই আমরা বলবো যে আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। কালকে রাত্রেও তার ওখানে গিয়েছিলাম, দেখা করতে পারি নাই, এমন অসুস্থ। ভাইরা আমার, বোনেরা আমার, সামনে নির্বাচন না? সামনে নির্বাচন, আমি বেশি কথা বাড়াবো না, আমি দুই একটি উদাহরণ দিয়ে বলবো আর কি। আপনারা দেখেন এইখানে যে একটা পুলিশ ফাঁড়ি হয়েছে না, আছে? এই পুলিশ ফাঁড়িটা কে করেছিল, কার সময় হয়েছিল? আমাদের সময় হয়েছিল, হয় নাই? এখানে একটি সুন্দর গরুর হাট ছিল, ছিল কি ছিল না? 4 কোটি টাকা দাম হইতে এই এলাকার মানুষ এটি গরুর হাটে করে কেটে খাইছে। আজকে সেটা কোথায় গেছে? উধাও হয়ে গেছে, লুটপাটের কারণে উধাও হয়ে গেছে, এখান থেকে বিঘ্না চলে গেছে, তাই না? আমাদের ছেলেপেলেরা সেটা খাইতে পারে না।
আমাদের ছেলেপেলেরা সেই কাজ করতে পারে না। এটা শুধু তাই নয়, আপনারা দেখবেন আজকে আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলেপেলেদেরকে ধ্বংস করার জন্য গত 15 বছর চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে। কি ষড়যন্ত্র হয়েছে? আজকে দেশ পরিচালনা করে কে? আপনার আমার সন্তানরা, তাই না? প্রেসিডেন্ট থেকে শুরু করে একজন চৌকিদার পর্যন্ত কিন্তু মধ্যবিত্ত ঘরের সন্তান, আপনার আমার সন্তান। আমিও কিন্তু সোনার চামিচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই, করছি কি? আমার বাড়িগুলি আছে, আপনারা জানেন, আমার মেয়েরাও আপনারা চিনলেন। আমরা কেউ সোনার চামিচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, বুঝছেন? যদি একটি দেশকে ধ্বংস করতে হয়, যদি একটি জাতিকে ধ্বংস করতে হয়, তাহলে এই মধ্যবিত্ত ক্লাসকে ধ্বংস করতে হবে। আর মধ্যবিত্ত ক্লাসকে ধ্বংস করতে পারলে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে, কেউ আর রুখে দাঁড়াতে পারবো না। এই কারণে আমাদের যুব সমাজের মধ্যে ফেন্সিডিল, হিরোইন বাবা দিয়া ভইরা দিছে, তাই নাই? গ্রামে গ্রামে দেখবেন বাবার দোকানে পাওয়া যায়, গ্রামে গ্রামে মানুষ বাবা খায়, আমাদের সন্তানরা বাবা খায়। আর ইন্ডিয়া থেকে লোক এসে এই দেশে চাকরি করে, দেখেন নাই? দেখেন নাই? তাহলে আমাদের সন্তানরা কি করবো? অর্থাৎ একটি দেশকে ধ্বংস করতে হলে, একটি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং অস্তিত্বকে ধ্বংস করতে হলে আজকে আমাদের এই মধ্যবিত্ত সমাজকে ধ্বংস করতে হবে, যুব সমাজকে ধ্বংস করতে হবে, ছাত্র সমাজকে ধ্বংস করতে হবে। এই দেশটা আমাদের, এই দেশ 54,000 বর্গ মাইলে আমরা যারা বসবাস করি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যারাই বসবাস করি, তারাই কি বাংলাদেশি নাকি? তারাই কিন্তু বাংলাদেশি। আমরা কিন্তু বারবার বলেছি, ধর্ম যার যার, দেশটা আমাদের সকলের। এই দেশটাকে সকলে মিলে গড়ে তুলতে হবে, এই দেশটাকে সকলে মিলে শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। এই দেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এক হয়ে তারেক জিয়ার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশকে পৃথিবীর বুকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে হবে।